কথাগুলো মন দিয়া শুনবেন গাদাকে যখন সৃষ্টি করা হলো তখন গাদাকে বলা হলো তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হবে সারা দিন পিঠে বুঝা বয়ে বেড়াতে হবে খেতে পারবে শুধুই গাছ তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না আর তোমার আয়ু দেওয়া হবে পঞ্চাশ বছর এইটা শুনে গাদা বলল হে প্রভু আমাকে পঞ্চাশ বছর না দিয়ে বিশ বছর আয়ু দিন আমি এত বছর বাঁচতে চাই না সৃষ্টিকতা তার এই কথা মঞ্জুর করলেন তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো তখন কুকুরকে বলা হলো তুমি হবে মানুষের একজন কাছের বন্ধু আর তোমার খাবার হবে মানুষের থেকে যাওয়া জুটা খাবার আর তোমার আয়ু দেওয়া হবে তিরিশ বছর এইটা শুনে কুকুর সৃষ্টিকতার কাছে জোর করে বলল হে প্রভু আমি তিরিশ বছর বাঁচতে চাই না আমাকে তিরিশ বছর থেকে পনেরো বছর আয়ু দিন সৃষ্টিকর্তা তার এই কথাও মঞ্জুর করলেন তারপর যখন বানরকে সৃষ্টি করলেন তখন বানরকে বলা হলো তুমি শুধু এই গাছ থেকে ওই গাছে জুলতে থাকবে আর মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে আর তোমার আয়ু দেওয়া হবে বিশ বছর এইটা শুনে বানরও হাত জোড় করে সৃষ্টিকর্তার কাছে বললো হেল্লা আমাকে বিশ বছর না দিয়ে দশ বছর আয়ু দিন আমি এত বছর বাঁচতে চাই না সৃষ্টিকর্তা বানরের কথাও মঞ্জুর করলেন তারপর আসলো পুরুষের পালা পুরুষকে যখন সৃষ্টি করা হলো তখন পুরুষকে বলা হলো তুমি হলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচ্ছক্ষণ এবং বুদ্ধিমান এই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো আর তোমার আয়ু দেওয়া হবে বিশ বছর এটা শুনে পুরুষ সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো হে প্রভু বিশ বছর আয়ু একদম কম হয়ে যায় আমি আরও বেশি দিন বাঁচতে চাই আপনি বরঞ্চ গাদায় যেই তিরিশ বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল ওই আয়ুটা আমাকে দিয়ে দিন আর কুকুর তিরিশ বছরের মধ্যে যেই পনেরো বছর আয়ুটা ফিরিয়ে দিয়েছিল ওই আইটাও আমাকে দিয়ে দিন এবং বানর ২০ বছর থেকে যেই দশ বছর আইটা ফিরিয়ে দিয়েছিল ওই আইটাও আমাকে দিয়ে দিন সৃষ্টিকর্তা পুরুষের এই কথাগুলো মঞ্জুর করলেন তারপর থেকেই ছেলেরা ২০ বছর পর্যন্ত পুরুষ হয়ে বাঁচে আর যেই ৩০ বছর গাদার থেকে চেয়ে আনা হয়েছিল সেই ৩০ বছর পরিবারের বোঝা পিটে বয়ে বাঁচে ঠিক একদম গাদার মতোই বাকি পনেরো বছর সন্তানরা যা দেয় তা খেয়ে বাঁচতে হয় যেমন একটা কুকুরকে মানুষ যা দেয় তা বাঁচে ঠিক তেমনি একটা পুরুষও বাকি পনেরো বছর এইভাবেই কাটাতে হয় ঠিক একটা কুকুরের মতোই আর বাকি দশ বছর পুরুষদেরকে বানরের মতোই বাঁচতে হয় বানর যেমন এক ডাল থেকে আরেক ডালে ঝুলাঝুলি করে এবং মানুষকে বিনোদন দেয় ঠিক তেমনি পুরুষদেরকেও বাকি দশ বছর বাঁচতে হয় একবার ওই সন্তানের কাঁধে ঝুলে একবার ওই সন্তানের কাঁধে ঝুলে এবং নাতিদেরকে বিনোদন দিয়ে এইভাবেই বাকি দশ বছর বাঁচতে হয় এইটাই পুরুষের জীবন এইটাই বাস্তবতা আশা করে আমার কথাগুলো বুঝতে পারছেন ধন্যবাদ